চট্টগ্রামের রাউজানে শারদীয় দুর্গাপূজার মহানবমীতে ৭ নং রাউজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা ফয়জুল ইসলাম চৌধুরী টিপুর নেতৃত্বে রাউজান সদর ইউনিয়নের ১১টি পূজা মণ্ডপে পরিদর্শন করা হয়েছে। বুধবার রাতে বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ সকলের সাথেই শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন।
বৌদ্ধ খ্রিস্টান বা যারা আছে তাদের কোনো বাড়িঘর কোথাও কোনো যেন কোনো অত্যাচারিত না হয়, সে জিনিসটা তোমরা সবসময় প্রথমে খেয়াল রাখবে। এবং আমাদের কঠোর নির্দেশ ছিল, উনি বারবার বলেছেন, আমাদেরকে ফোন করে সবাইকে ফোন করে করে বলেছেন এবং মেসেজ দিয়েছেন, এমন কোন হিন্দু বাড়ির যদি ঘটনা ঘটে তোমরা সবাই একত্রিত গিয়ে ওর উল্টা ওর বাড়িঘর ভেঙে দিয়ে আসো। হয়তো কিছু যারা 5 তারিখ রাত্রে কিছু হয়তো ছোটখাটো কিছু ঘটনা ঘটেছে।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা যুবদল নেতা মঞ্জুরুল আলম মঞ্জু, সাবেক জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, সাবেক ইউপি সদস্য এখতিয়ার উদ্দিন মেম্বার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর।
5ই আগস্টের সময় আমরা যখন রাউজানে আসলাম, আমরা দীর্ঘদিন আমরা এখানে।
উনি বলেছেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে যেন এই পূজা মণ্ডপগুলোতে যেন সার্বক্ষণিক বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক যেন একটা মোটর সেল গঠন করে এদেরকে নিরাপত্তা দেয়। তারই ধারাবাহিকতা আজকে সারা রাউজানে পৌরসভায় যতটা পূজা মণ্ডপ আছে আমরা নিরাপত্তায় আছি, আমরা সার্বক্ষণিক রোডের মধ্যে ঘোরাঘুরির মধ্যে আছি, পূজা মণ্ডপ পরিদর্শন আছি এবং আমরা একটা মোটর সেল গঠন করেছি। তা আপনারা নির্দ্বিধায় আপনারা পূজা মণ্ডপ করেন।
জাতি ধর্ম নির্বিশেষে এই শারদীয় দুর্গাপূজা পালন করতে
আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ নাজিম, সাইফুদ্দিন রুবেল, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ বাসা, রিফন চৌধুরী, ছাত্রনেতা বাপ্পা কুমার দাস,
জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র
ওনার আমলে
তরুণ দল সভাপতি মোহাম্মদ রোমান, সালাউদ্দিন, রাশেদ, জাহেদ, সাজ্জাদ, মোজাম্মেল, মহিউদ্দিন, আরফান সহ আরও অনেকে।
স্বেচ্ছাসেবক দলের জাতি ধর্ম নির্বিশেষে এই শারদীয় দুর্গাপূজা পালন করতেছি। আমি আমার ব্যক্তিগতভাবে জানাতে চাই, আমাদের 7 নাম্বার ইউনিয়ন না শুধু 14টা ইউনিয়নের মধ্যে আমরা সবসময় হিন্দু সম্প্রদায় একবদ্ধ। আমরা জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আগামী সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে আমরা সংসদে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায়ের অঙ্গীকার।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
আমাদেরকে সহযোগিতা করছে, এটা আমাদেরকে বর্ণনা করার কিছু নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই।